এই যে একজন ভিডিও করতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, তিন নম্বর ব্রাঞ্চ ব্রাঞ্চ ঠিকানা হাজি টাইলস মার্কেট, জেসন গেট, নওলাপাড়া, ভবানীপুর সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আজকে টাইলস দেখাতে সাহায্য করবেন আমাদের ম্যানেজার সাহেব ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভাই, এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখা হচ্ছে আমরা ষোলো ষোলো সিবিসি কোম্পানি, সিরামিনা কোম্পানি, তারপর হচ্ছে গিয়া ফোয়াং সিরামিক্সের, ঠিক আছে? আমরা মূলত তিনটা কোম্পানির ডিলার, ঠিক আছে?
জি জি,
আমরা এখন শুরু করবো হচ্ছে গিয়া সিবিসি কোম্পানির ম্যাট মাল দিয়ে শুরু করবো, ঠিক আছে? চলেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই যে দেখেন, এই যে আমাদের কাছে এইগুলা, এই যে একটা কালার আছে, ঠিক আছে? আগে কালার গুলো দেখেন ভাইয়া, আগে কালার গুলো দেখেন। আমাদের বিয়ার্স গুলো, বিয়ার্স এর কালার গুলো দেখেন আগে। আমাদের কাছে অসংখ্য মানে অগণিত কালার আছে, ঠিক আছে? এগুলো যে কালার গুলো আমাদের এখানে ডিসপ্লেতে আছে, এগুলো আমাদের সবগুলোই স্টকে আছে, ঠিক আছে? এভেলেবেল স্টকে আছে।
ভাই এগুলো কি স্ট্রং বডি?
হ্যাঁ, স্টোন শিল বডি যেগুলো, এই দেখাচ্ছি আমি আপনাকে একটা বডি দেখাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন সম্পূর্ণ স্টোন শিলের বডি, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু গ্লেসি না, এটা কিন্তু নন এমজি, ঠিক আছে? সরি, জিপি মাল, ম্যাট ম্যাট পলিশ আর কি, ম্যাট।
এটা হচ্ছে ম্যাট পলিশ না
এটা হচ্ছে যারা আপনার বাসা বাড়ি যে আপনার বাথরুমের ফ্লোরে দিতে পারেন, তারপরে বারান্দার ফ্লোরে দিতে পারেন, ব্যালকনির ফ্লোরে দিতে পারেন, এটা কি এইসব জায়গায় আর কি।
ভাই? এগুলো তো সব স্টক আছে নাকি?
হ্যাঁ, এগুলো সব আমাদের কাছে স্টকে আছে, অ্যাভেলেবেল স্টকে আছে। তারপরে দেখা হচ্ছে আমাদের অফার, ঠিক আছে? সিরামিনা কোম্পানির অফার যেগুলো আছে আমাদের কাছে, অফার গুলো দেখাবো। এই যে দেখেন, এই যে পলিশ মাল কিন্তু ভাই, এগুলো এগুলো যারা বাসা ভাড়া দিতে চায় তাদের জন্য নিতে পারে, ঠিক আছে? এগুলো কিন্তু পলিশ, এই যে দেখেন পলিশ। আমি আপনাকে একটা মাল দেখাই, এই যে দেখেন গ্লেজটা দেখেন ভাই, গ্লেজটা দেখ।
ভাই এগুলোর কি রেট বলা যাবে?
হ্যাঁ, রেট বলা যাবে, এগুলো রেট বলা যাবে।
এগুলো রেট কত করে?
এগুলো ভাই একদম আপনার পঁয়তাল্লিশ টাকা করে পড়বো একদম।
ডিজাইন এগুলো নাকি?
হ্যাঁ, ডিজাইন ভাই, এগুলো ডিজাইন ভাই, এগুলো কিন্তু অফার আছে ভাই। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আপনার বাউন্ন টাকা, আমরা অফারে, জি জি, এগুলো রেগুলার প্রাইস আপনার পঞ্চাশ টাকা, একান্ন টাকা, বাউন্ন টাকা, চার্জ যেমন রাখতে পারে।
সেক্ষেত্রে অফার প্রাইস। হ্যাঁ,
আমাদের অফার আছে, সেক্ষেত্রে আমরা আর কি আপনার পঁয়তাল্লিশ টাকা দিতে পারতেছি, ঠিক আছে? এগুলো সবগুলো কি ডিজাইন মিলবে ফাইবার, এই যে এই যে এ পর্যন্ত ভাই, এ পর্যন্ত, এ পর্যন্ত, এই যে এগুলো, এগুলো সবগুলো কিন্তু ফাইবার মিলবে, জয়েন্ট মিলবে, ঠিক আছে?
এই জায়গার ভিতরে যেটা নেবে সেটা পঁয়তাল্লিশ টাকা।
জি জি, যেটা নেবেন ওইটাই পঁয়তাল্লিশ টাকা আপনার। এই যে দেখেন, এই যে দেখেন ফাইবার গুলো, এটা কিন্তু গোল্ডেন ফাইবার আছে, নীল ফাইবার আছে। দেখেন ফাইবার গুলো কত মানে মানে চমৎকার ভাবে জয়েন্ট গুলো মিলে গেছে, ঠিক আছে? এই যে দেখেন আপনি বক্স, যারা যারা একটু বক্স চাইতেছে, বক্স বক্স এরকম এরকম বক্স হবে, প্রত্যেকটা ডিজাইন হবে, ঠিক আছে? এটাও কিন্তু দেওয়া যাবে, এটাও আমাদের স্টকে আছে, ঠিক আছে? এটাও স্টকে আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, তারপরে যে এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো সব আমাদের স্টকে অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
সিবিসি, এই যে দেখেন যারা সিবিসির ভিতরে পলিশ দিতেছেন, ঠিক আছে, সিবিসি পলিশ, এই যে দেখেন সিবিসি পলিশ, এই যে দেখেন গ্লেজ, এই যে ফাইবারটা দেখেন ভাই, একদম
নিখুঁত ফাইবার।
নিখুঁত ফাইবার। জি
এগুলো হচ্ছে সব সিবিসি না?
জি ভাই, এগুলো সব সিবিসি। এই যে দেখেন এটাও আছে আমাদের কাছে, এগুলো সব স্টকে আছে, ঠিক আছে ভাই। এখন দেখা হচ্ছে আমাদের আট বারো, ঠিক আছে। আমরা ফুয়াং থেকে শুরু করি, ঠিক আছে, যে আমাদের ফুয়াং, এই যে দেখেন এগুলো সব ফুয়াং সিরামিক্সের। আমরা তিনটা কোম্পানি ডিলার, ফুয়াং, সিরামিনা, তারপর হচ্ছে গিয়ে আপনার সিবিসি কোম্পানি, ঠিক আছে। এগুলো যেগুলো আছে উপর এগুলো সব আপনার এগুলাই পর্যন্ত ফুয়াং সিরামিক্সের আমাদের। এই গ্রেড কিন্তু এগুলো ভাই, এ গ্রেড বি গ্রেড দুটোটাই আছে। এই যে দেখেন ভাই, এগুলো আবার আমাদের সিবিসি ব্র্যান্ডের চায়না বাংলা সিরামিক্স। এই যে দেখেন উপরের গুলো দেখেন ভাই, এগুলো আপনার মনে করেন যে এগুলো কিন্তু এগুলো প্লেন, ঠিক আছে। আবার যে যেগুলো আছে এগুলো পাঁচ, পাঁচ গুলো দেখেন, এই যে ভাই পাঁচটা দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ভাই এগুলো কি নতুন না?
জি এগুলো নতুন ভাই, যে একটা কালার, এটা কিন্তু নতুন পাঁচের মাল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে, ঠিক আছে। এই যে দেখেন,
ভাই এটা কি
দেখো দেখো এগুলো দেখো, এগুলো সবই আমাদের স্টকে আছে। হ্যাঁ যে এগুলা এদিকে দেখো, এগুলা এগুলো কিন্তু সব আমাদের স্টকে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে।
ভাই আপনাদের কাছে অফ হোয়াইট আছে না? অফ হোয়াইট
হ্যাঁ off white, off white available আছে আমাদের কাছে। আমরা ফুয়াং থেকে শুরু করি, ঠিক আছে। এই দেখেন ফুয়াং সিরামিক্স, ঠিক আছে, এই যে অফ হোয়াইট, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু লোগোতে লেখা থাকবে যে ফুয়াং, ঠিক আছে, ফুয়াং লেখা থাকবে, ঠিক আছে, এই যে ফুয়াং, যেটা ফুয়াং এটা ফুয়াং লেখা থাকবে, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে গিয়ে আমাদের সিএমসি কোম্পানির অফ হোয়াইট আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু সিএমসি কোম্পানির অফ হোয়াইট, ঠিক আছে। এই দেখেন আমাদের সিবিসি কোম্পানি, আমাদের তিনটা কোম্পানি ডিলার তো আমাদের তিনটা আছে আর কি। এই দেখেন এটা কিন্তু আমাদের সিবিসি কোম্পানি কোম্পানির আর কি অফ হোয়াইট, এটা কি অরিজিনাল অফ হোয়াইটটা। এই যে দেখেন আমি আপনাদের ফ্লোরে দেখে দেখেন, এই যে দেখেন মালটা,
এটা হচ্ছে অ্যাভেলেবল স্টক না ভাই?
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল স্টক আছে। তারপর আমাদের ফুয়াংও অ্যাভেলেবেল স্টকে আছে। এই যে ভাই ফুয়াংটা দেখাই আমরা, এই যে দেখেন, এই যে দেখেন ফুয়াংটা দেখাই, যারা আপনি ছোট বারো বারো নিতে চান সেক্ষেত্রে আমাদের সিবিসি কোম্পানি বারো বারো অ্যাভেলেবেল আছে, স্টকে আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটার সাথে আমি মিলিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন কালারটা সেম, খালি ছোট আর একটু বড় এই। সো গাইস আজকে আর ভিডিওটা মানে বাড়াতে যাচ্ছি না, আজকে এই পর্যন্তই।